Amphibious car, এটা দেখলে আপনি প্রথমেই বুঝতে উঠতে পারবেন না এটা আসলে স্পিড বোট নাকি একটি গাড়ি। তবে আশ্চর্যের ব্যাপার হলো এটা একই সাথে গাড়ি এবং একসাথে পানিতে চলতে পারে। এই গাড়িটাকে মূলত ভবিষ্যতের জন্য তৈরি করা হয়েছে। এই গাড়ির নিচে আছে একটি ছোট পাখা যা পানিতে চলার সময় কাজে লাগে। অনেকেই ভাবে এই গাড়ির গতি হয়তো খুব কম, কিন্তু আসলে রাস্তায় এই গাড়িগুলো 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে আর পানিতে 15 কিলোমিটার প্রতি ঘন্টা। আপনি এর একটা গাড়ি একটানা পানিতে 2 ঘন্টার বেশি চালাতে পারেন। সাধারণ গাড়ির থেকে এর চাক্কাগুলো বিশাল বড়, আর এই চাক্কাগুলোর কারণেই এটা খুব সহজেই পানিতে ভেসে চলতে পারে। Amphibious vehicle, এটা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির অলরাউন্ডার গাড়ি, যেটা পানি আর মাটি দুই জায়গাতেই সমান গতিতে চলতে পারে, যা বিশ্বের আর কোনো গাড়ি পারে না। এটা দেখতে অনেক স্পোর্টস কারের মতো, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা একটুও না থেমে ডিরেক্ট পানিতে নেমে যেতে পারে। এটা মাত্র 5 সেকেন্ড গাড়ি থেকে স্পিডবোট হয়ে যেতে পারে। মানে রাস্তায় চলতে চলতে হুট করে যদি গাড়িটা পানিতে নেমে যায়, তখন চাকার ভেতরে দিকে ভাঁজ হয়ে যায় এবং নিচ থেকে একটা পাখা বের হয়ে আসে, আর তখনই গাড়িটা নৌকার মতো পানিতে চলতে থাকে। এই গাড়ির রাস্তা প্রায় 1200 কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে পারে আর পানিতে প্রায় 70 কিলোমিটার পার। এর বডি তৈরি হয়েছে খুব হালকা মেটেরিয়াল দিয়ে, বিশেষ করে অ্যালুমিনিয়াম ও কার্বন ফাইবার দিয়ে, আর এই কারণেই যেটা পানিতে খুব সহজেই ভেসে থাকতে পারে এবং এত স্পিডে চলতে পারে। বিস্কি মোটরবাইক, এটা পৃথিবীর প্রথম কোনো মোটরসাইকেল যেটা সরাসরি রাস্তায় চলতে চলতে পানিতে নেমে যেতে পারে। এটাকে দেখতে সাধারণ মোটরসাইকেলের মতো হলেও এটা আসলে একটি অ্যাম্ফিবিয়াস মোটরবাইক, যেটা রাস্তা দিয়ে চলতে চলতে সোজা পানির মধ্যে নেমে যেতে পারে আর তখনই হয়ে যায় একদম জেট স্কির মতো। প্রথম দেখায় মনে হতে পারে এটা একটা মোটর স্কুটার বা স্পোর্টস বাইক, কিন্তু এর বিশেষত্ব শুরু হয় যখন এটা পানিতে নামে। এই রাস্তায় প্রায় 13 কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে পারে আর পানিতে এর গতি প্রায় 90 কিলোমিটার পার ঘন্টা। বাইকটাতে থাকা বিশেষ সিস্টেমের কারণে পানিতে নামলেই নিচের চাকা গুটিয়ে যায় আর পেছনে থাকা জেট ইঞ্জিনের পাখা চালু হয়ে যায়। তখনই বাইকটা পানির উপর দিয়ে চলতে শুরু করে। এই পুরো ব্যাপারটা ঘটে মাত্র 5 সেকেন্ডে। এই বাইকের ওজন প্রায় 235 কেজি। একবার ফুয়েল লোড দিলে টানা 4 ঘন্টা পানিতে চলতে পারে।
অ্যাম্ফিবাস। আপনি যদি কখনো নেদারল্যান্ডে যান তাহলে চলতে চলতে আপনার বাস পানিতে নেমে গেলে অবাক হয়ে যাওয়ার কিচ্ছু নেই, কারণ নেদারল্যান্ডে এমন কিছু বাস রয়েছে যেগুলো সরাসরি পানিতে চলে। তবে জানলে অবাক হবেন, এই বাসগুলো রাস্তার সাধারণ বাসের মতোই চলে আর পানিতে নামলে একটা ফেরির মতো ভেসে ভেসে চলে। এই বাসে একসাথে 50 থেকে 70 জন যাত্রী বসতে পারে। রাস্তায় 91 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এবং পানিতে 15 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। এটিকে মূলত ভবিষ্যতের জন্য তৈরি করা হয়েছে, যেখানে রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম থাকলেও বাস সরাসরি পানিতে নেমে চলা শুরু করে। পিওর ভিপিয়ন, যেটা পৃথিবীর প্রথম কোনো স্পোর্টস কার যেটা স্পাইডারম্যানের মতো উল্টে হয়ে ঝুলে থাকতে পারে। এই গাড়িটার ওজন 100 কেজির বেশি এবং 0 থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে সময় লাগে 15 সেকেন্ডেরও কম। এই গাড়ি 300 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। আর এই গাড়িটা উল্টো হয়ে ঝুলে থাকতে পারার প্রথম কারণ হলো এই রাস্তার সাথে ঠিক এভাবেই লেগে থাকে, দ্রুত গতিতে চলে। গাড়িটার হালকা হওয়ার কারণ দ্রুত চলার সময় নিয়ন্ত্রণ যেন হারিয়ে না যায়, তাই রাস্তার সাথে ম্যাগনেটিক ফিল্ডের মতো আটকে থাকে। আর এই কারণেই এই গাড়ির বিশ্বের সবথেকে দ্রুত গাড়ির মধ্যে একটি গাড়ি।